Good morning. আজকে হচ্ছে Sunday, আর আজকে সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
Good morning. ঘামা হয়ে গেছে, ঘামা হয়ে গেছে ভালো মতো করে।
কালকে থেকে ঘেমে চান একেবারে। সকাল থেকে মানে 7টার থেকে কারেন্ট ছিল না, এই 11টায় কারেন্ট এলো। কালকে নাকি অ্যানাউন্স করেছে, এবার আমরা শুনতে পাইনি কোথায় অ্যানাউন্স করেছে। কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলে জলও দেয়নি। মানে কিছু বড় সড়ো কিছু প্রবলেম হয়েছে বা কি বলছে যে লাইট লাগাচ্ছে, লাইটের কাজ হচ্ছে কি জানি কি শুনলাম আমাদের ওই কাজের বউয়ের কাছে আর কি শুনলাম। তো তারপরে জানতে পারলাম, তো বললো 10:30টায় আসবে, অ্যানাউন্স করেছে। তো যাই হোক, পরে জানা গেল 11টায় আসছে। এতক্ষণে একটু কম্পিউটারটা খুলে বসেছে। দুদিনই টিউশন ছিল না, শনি রবি সকালবেলা দুদিন টিউশন থাকে। যদি টিউশনটা থাকতো তাহলে অন্তত ও বেঁচে যেত, কারণ ও যেদিকে পড়তে যাবে সেদিকে তো আর কারেন্ট অফ হয়নি। তো সকাল
আজকে দিনটা যে ভালো গেছে না আমার,
থেকে ওকেও গরম সহ্য করতে হলো, ওর আবার ঘরে ভালো লাগছে না, যে সাইকেল নিয়ে এক চক্কর ঘুরে এলো। তো
মাঠে ঘাটে রাস্তায় ঘাটে না।
কালকে রাত্রেবেলায় আমি একটু সামনে সামনে একটু কালার করেছি, রাত্রেবেলায় দিয়ে রেখেছিলাম, সকালবেলায় স্নান করে নিলাম। সামনেটুকু শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি, কারণ শনিবারে তো গোটা চুলে দিয়েইছি, তাই আজকে সামনেটুকু আর একটু দিয়ে দিলাম। আজকে সঞ্জয়ের এক জায়গায় নেমন্তন্ন আছে দুপুরবেলায়, তো সেই কারণে আমরা মা বেটাতে সেদ্ধ ভাত খাবো, আমাদের কোনো রান্না বান্নার চাপ নেই। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সব ভাতে দিয়ে দিলাম, ভাত বসালাম। এতক্ষণে কারেন্ট আসার পর কাজ করলাম, কারণ স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এটা করে নিয়েছি। দিয়ে কারেন্ট এলো, একটু হাওয়া খেলাম, তারপরে ছেলেকে মিল্কশেক বানিয়ে দিলাম। কারেন্ট নাই, ওকে সকাল থেকে বেচারামকে মিল্কশেকও করে দিতে পারিনি। ওই আমি উষা চলে এসেছিলো, তো চা বিস্কুট খেয়েছি, তো ওকে ওর জন্য একটু চা করে দিলাম। ছেলেকে বললাম একটু চা বিস্কুট খা। তো যাই হোক, দুধের চা করেছি। এবার যথারীতি পেট তো ভার, খিদেই পাইনি। তো এই যে ভাত বসিয়ে দিলাম ছোটো হাঁড়ি করে, আলু ডিম সব দিয়ে দিয়েছি একসাথে, সব সেদ্ধ হয়ে যায়। আর কারেন্ট এলো, তো জলও মনে হয় এসেছে, কিন্তু এখন কলের জল ভরতে পারবো না, কারণ রিজার্ভার থেকে পাম্প চালিয়েছে। তো যতক্ষণ পাম্প চলবে ততক্ষণ কল খোলা যাবে না। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে ওয়েদারটা বেশ, কখনো রোদ উঠছে একদম ঝাঁ চকচকে ভাদ্র মাস বুঝিয়ে দিচ্ছে, আবার কখনো মেঘলা মেঘলা বেশ হাওয়া। সকাল থেকে এই বাইরে হাওয়াটা দিচ্ছে বলে অতটা কষ্ট হয়নি, মানে চুপচাপ যদি বসে থাকা যায় তাহলে কোনো কষ্ট নেই, কিন্তু কাজ তো করতে হবে। চুপচাপ কি বসে থাকলে হবে? ঘর দুয়ার ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, সব কিছু করে টরে না একেবারে স্নান করে নিই, তারপরে জামা কাপড় মেলে দিলাম, ঠাকুর পুজো দিয়ে দিলাম, ব্যাস নিশ্চিন্ত। ওই দিকটা আর কোনো কাজ করার নেই। সঞ্জয় দুপুরবেলায় নেমন্তন্ন, ও খেতে চলে যাবে। আর ছেলের আবার সন্ধেবেলায় বন্ধুর, সঞ্জয়ের হচ্ছে বন্ধুর ছেলের অন্নপ্রাশন, আর ওর হচ্ছে বন্ধুর বার্থডের সেলিব্রেশন, বার্থডে পেরিয়ে গেছে সেলিব্রেশন। আর আমি কি বলবো, ওই ঘরকা মারা না কি বলে না একটা, আমার কোথাও নেমন্তন্ন নেই, তাই আমাকে সেদ্ধ ভাতই খেতে হচ্ছে। রাত্রে ছেলেকে ওর বন্ধুর বাড়ি পৌঁছে দেবো, পৌঁছে দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করবো, একটু মেলা যাবো আজকে। মেলা যাব, শুধু মেলা ঘুরবো, নাগরদোলাই আর যাবো না, একটু মেলা ঘুরবো, কারণ কিছুই তো সেদিনকে তেমন করে ভালো করে দেখতে পেলাম না। আর একটু ভাঙা মেলাটা দেখে আসি আজকে লাস্ট। ভাঙা মেলা কি বলবো, ভাঙা মেলা এখন নয়, বেশ ভালোই মেলা। আজকে রবিবার, বাবারে পুরা ভিড় টানবে। তো যাই হোক, আজকে একটু মেলা ঘুরবো, তারপরে একটু দেখি ওই বাড়িও যেতে হবে, পিসি শাশুড়ির সঙ্গে দেখা করতে। শ্বশুর আছে, আগের সপ্তাহে যেতে পারিনি, মেলা গেছিলাম বলে শরীর খারাপ হয়ে গেল না, আর ওই দিকটাতে যেতে পারলাম না। তো আজকে তো একবার যাব, তারপরে ছেলেকে আবার নিয়ে চলে আসবো 9:30টার সময়।
আমার কথা শুনতে হবে পরের রোববার গিয়ে, পরের রোববার আচ্ছা করে দেবে একদম আমাকে।
হুঁশ করে মরতে হবে,
আবার খেলে এক।
একদম ঘেসে শোবে, গায়ে ঘেসে শোবে, আর এই বড় বড় হাত কুনুই হাঁটু দিয়ে সমানে গুঁতো মারবে।
আরে শক্তি আছে, শক্তি আছে আমার, কি ভাবো আমাকে?
বাবার দিকে ঘেসেছো তা না, না না, ঘুমিয়ে ঘুমিয়ে তো বক বক করে সারাদিন, যা যা চিন্তা করে ঘুমিয়ে ঘুমিয়ে সেইগুলো যত স্বপ্ন দেখবে
সারাদিনে চিন্তাই তো করে যাচ্ছি, ব্রেন কখনো বন্ধ হয় নাকি আমার? দেখেছো কখনো?
নাকটা বন্ধ নেই। যা
ব্রেন সারাক্ষণ।
চলো। কুলের আচার বানিয়েছিলাম, তখন সঞ্জয়কে বলেছিলাম যে একটা কাঁচের বয়াম কিনে এনো, তা এত বড় একটা বয়াম কিনে এনেছিল। দিয়ে এটা কুলের আচারটা না সেই রোদ পড়েনি তো দীর্ঘদিন থাকতে থাকতে দেখলাম পুরো সেই ছাতা পড়ে গেছিলো, তো শিশিটা শুধুই রয়েছে। তো ভাবলাম বিস্কুট ভরে রেখে দিই, শুধু শুধু বিস্কুটগুলো প্যাকেটে প্যাকেটে আনি আর প্যাকেটে প্যাকেটেই রয়ে যায়। ভোল্টেজ নেই, কারেন্ট এসেছে ঠিকই কিন্তু ভোল্টেজ খুব কম, হাওয়াটা গায়ে লাগছে না। রাখছি কিন্তু কাঁচের শিশি একটাই ভয়, হাত থেকে যদি পড়ে না ব্যাস। এই এখানেই রেখে দেবো যাতে এটাকে নিয়ে টানা হিঁচড়া না হয়। দেখো কত ভাঙা ভাঙা বিস্কুট, টোস্ট বিস্কুটগুলো খুব নরম হয় তো ভেঙে যায়। আর একটা যে কি কথা বলতে গেলাম তখন অফ করে দিলাম, বলা হলো না, দিয়ে ভুলে গেলাম। দেখো ভাঙা ভাঙা বিস্কুট নিজেরা খেতে হবে, লোকে দেওয়া যাবে না। ও দ্যা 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 করছি। 12:30 বাজছে, মানে কি করব, রান্না নেই আজকে, মনে হচ্ছে যেন কোনো কাজ নেই, তাই কাজ খুঁজে খুঁজে বার করছি। হাতে মেহেন্দি পরবো, অনেক দিন মানে কবে যে মেহেন্দিটা কিনেছি কোনো ঠিক নেই, তো ভাবলাম আজকে পরবো, কিন্তু এখনও মানে রান্নার কাজটা কমপ্লিট হয়নি। ভাতের মারটা গালতে হবে, তারপরে আলু সেদ্ধটা মাখতে হবে, পেঁয়াজ কাটতে হবে, তো সেই জন্য মেহেন্দিটা পরতেও পারছি না।
তো ভাবলাম যে একটু ফেসটাই একটু মানে ক্লিন করে নিই, তো করলাম, প্রচুর প্রচুর মানে লোম বেরিয়ে গেছিলো এই গালের মধ্যে, তাও আছে, ভালো করে পরিষ্কার হলো না। এটা আবার চার্জে বসালাম, মানে কতদিন যে ইউজ করিনি কে জানে, তো দেখছি চার্জ চলে গেছে, মানে একটুখানি হলো প্রচুর মানে লোম বেরোলো। এখন এইটা করতে পারিনি, ভুরুগুলোও বেশ চওড়া হয়ে গেছে। এখন বিউটি পার্লারে যাব না, কারণ আর এখনও পুজো এক মাস, তা এখন গেলে পুজোর আগে ভালো করে করতে হবে। তা ভাবলাম এখন ঘরেই করে নিই, তো পুজোর আগে ওটা তখন ভালো করে করবো। এবার একটু ফেসিয়াল করারও ইচ্ছা আছে, দেখা যাক। মানে আমি যার কাছে করি আর কি ভুরু প্লাক, তো সে বহুদিন ধরে বলছে আমার কাছে একবার করা, আমার কাছে একবার করা। নতুন নতুন বিউটি পার্লার খুলেছে তো অনেকদিন অবশ্য হয়ে গেল, তো অনেকবার করে বলেছে, তো ভাবছি পুজোর সময় একবার করাবো, তো দেখা যাক। আর এবারে এখন পুজোর সময় বলছে নতুন জামা কাপড় নাকি পরতে নেই, শাশুড়ি মারা গেছে, মানে কেউ মারা গেলে আর কি রক্তের মানে একদম ক্লোজ শ্বশুর শাশুড়ি, নতুন জামা কাপড় নাকি পরতে নেই, কারণ ঘাটে ওঠার পরে নতুন জামা কাপড় পরি তো আমরা, সেইটা এক বছরের মধ্যে নাকি ছিঁড়ে ফেলে দিতে হয়। এবার পুজোর সময় যদি নতুন জামা কাপড় পরি তাহলে সেটাও এক বছরের মধ্যে ছিঁড়ে ফেলে দিতে হবে। কিন্তু আমার ঠিক এই যুক্তিটা ঠিক আমার মানে ইয়ে হচ্ছে না, হজম হচ্ছে না। হজম হচ্ছে না মানে আমরা সেটাই মানি যেটা আমাদের মন চায়, তো এই জিনিসটা আমার ঠিক মন চাইছে না। পুজোর সময় যদি নতুন জামা কাপড় না নিই, তাহলে পরবোটা কি? পুরনো তো সব পরা হয়ে গেছে, মানে ওইটাই আর কি। মানে আমার শাশুড়ি মারা গেছে, আমার দুঃখ, আমি পুরনো জামা কাপড় পরে ঠাকুর দেখতে বেরিয়েছি, এইরকম কি মানে শুধুমাত্র সেইটা ভাবানোর জন্যই কি এই নিয়মটা, না কি আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, কিন্তু ছেলের তো কিনতেই হবে, ছেলে নেই, মানে এত জামা কাপড় ছিল যে ছোট হয়ে হয়ে তো সব দিয়ে দিয়েছি, সবাইকে দিয়ে, মানে যা পেরেছি ভালো ভালো জামা কাপড় দিয়ে দিয়েছি। উষাকেই কত দিয়েছি, উষার ছেলেটা যাতে পরে। তো এবার ওর তো কিনতেই হবে, কিচ্ছু করার নেই, দরকার হলে কিনতে হবে না। তো দেখা যাক, অনলাইনে অনেক কিছু অর্ডারও করেছি, সেরকম হলে পরবো না, যদি কেউ বলে কিনে তো রেখে দিই, পরে পরবো, পুজোর সময় পরবো না। সঞ্জয়কে বললাম যে পুজোর সময় যখন এতই নিয়ম, তোমার তো মা মারা গেছে, স্বাভাবিক তোমাকে তো একটু পালন করতেই হবে। হ্যাঁ, মুখাগ্নি করেছো, দু ভাই মিলেই মুখাগ্নি করেছে, শ্রাদ্ধ অনুষ্ঠান করেছে, তো এগুলো তো মানা উচিত। তাই বললাম চলো ঠাকুর ফাকুর যখন দেখতেই নেই তাহলে বাইরে কোথাও ঘুরে চলে আসি দুদিনের জন্য, এই কাছাকাছি আর কি, দীঘা টিঘা সাইড। তো জানি না পুজোর সময় দুদিনও যদি যাই ঘুরতে, আমরাও কিছু করতে পারবো না, আর আমার বোনের শ্বশুর মারা গেছে, বোনরাও কিছু করতে পারবে না।
তো দেখা যাক কি করি না করি, আপাতত তো ফেসটা পরিষ্কার করি, তারপর দেখা যাবে। আর দেখি মেহেন্দি পরতে পারি কিনা, যদি পরতে পারি তো ভালো। রান্না বান্নার চাপ নেই, কিন্তু তাও দেখো। আর জল তো এলোই না, কলের জল এলো না, হাউস কানেকশানে কি রাস্তায়ও আসেনি আজকে। কি যুক্তি করেছে কে জানে, সকাল থেকে কারেন্ট নেই, জল নেই, কালকে প্রচুর জল দিয়ে দিয়েছে। এখন বাজছে ঠিক 1:25, 12:25-এ একবার বললাম, আর এখন বাজছে 1:25, মানে তখন 12:30 বলেছি, 12:30 তখন বাজেনি, 12:25ই বাজছিল। এই এতক্ষণে কলে জল এলো, আজ কী যে হয়েছে কে জানে। তো এবারে খেতে বসবো ভাবলাম, সঞ্জয় তো এলো, স্নান করলো, রেডি হলো, দিয়ে চলে গেল, কারণ ও নেমন্তন্ন আছে বললামই, ও চলে গেল। আর তারপরে বাড়িতে আবার 3টের থেকে তো পড়তেও আসবে, তো ওই জন্য বলে যাবো, খাবো, চলে আসবো। বন্ধুদের সব বন্ধুদের আর কি নেমন্তন্ন আছে। তো এবারে ভাবলাম আমি আর ছেলেও খেয়ে নিই, কারণ সকাল থেকে কিছু খাইনি না, একটু খিদে খিদে পাচ্ছিল, কিন্তু জল চলে এলো। তো জল যখন চলে এলো, আর প্রেশারটাও খুব একটা নেই যে তাড়াতাড়ি ভরে যাবে তাও না, তো সেই জন্য এই বেশি কিছু ভরবো না, দু চারটে বালতি টালতি ভরে নিই, বাথরুমের গামলা ভরে নিয়েছি, ব্যাস হয়ে যাবে। ও এখান থেকে বসে আকাশটা দেখতে পাচ্ছিলাম, তো ভাবলাম বাবারে এরকম জিনিস কি সৃষ্টি না ভগবানের, ভীষণ সুন্দর। উড়ে চলে গেল। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব হেভি রান্না করেছিলাম আজকে। দিয়ে এখন বাজছে হচ্ছে 2:30, মানে যে জায়গায় আমরা খেয়েই উঠি 3টে, সে জায়গায় আজকে এখন 2:30 বাজছে, দুটোর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে ভাবলাম একটু মেহেন্দিটা করি, দেখো কেমন লাগছে, ভালো করে দেখা যাচ্ছে
পারফেক্ট।
গ্রিন। তো এই যে সিম্পল একদম করেছি, মানে ডিজাইন ফিজাইন আমি সেরকম পারিও না, করতে গিয়ে আরও বাজে হয়ে যায়, সেজন্য কোনো ডিজাইন বানাইনি, এমনি করেছি।
Simple.
কিন্তু শুকিয়ে গেছে, অনেক দিন কিনেছিলাম তো, তারপরে তো পরতেই টাইম পাইনি, সব সময় কাজ হাতে করবো আর কি, কিন্তু এত আছে যে শেষই হচ্ছে না, তখন থেকে দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। তো ঘরে তো লেবু নেই, একটু শুকা ওই ইয়ে করবো, কি বলে চিনি, একটু চিনি দিয়ে চিনির রস করব, মানে জল করব, চিনিতে জলেতে দিয়ে দেবো, যা কালার হবে হবে। আমার মনে হয় না সেরকম ভালো কালার হবে, কারণ একদম শুকিয়ে গেছে, খুব হাতে ব্যথা হয়ে গেছে। এটা বার যা আছে, যতটা আছে একদম গিজগিজ গিজগিজ করে দিয়ে যাব, যা হবে। বিকেলবেলায় আসছি আবার তোমাদের কাছে, না বিকেলবেলায় আসছি আবার তোমাদের সামনে।
ঘর অন্ধকার, শুয়ে আছি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে, ভাবলাম একটু দেখাই। দেখো শুকিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে বিছানার মধ্যেই জড়ো করে রেখেছি, সব ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে। আর এই কেমন একটা কমলা কমলা কালার হয়েছে, খুব অস্বস্তি করছে। আর এদিকটা তো কালার হয়নি।
রেডি হয়ে গেছি, এখন বাজছে প্রায় 7টা। তো যাব মেলা যাব, আর তার আগে ছেলের জন্য ওই বন্ধুর যে বার্থডে আছে একটা গিফট কিনে তারপরে ওকে বন্ধুর বাড়ি পৌঁছে দিয়ে আমরা আবার বেরিয়ে যাবো দুজন মিলে। কর্তা গিন্নিতে আজকে ঘুরবো। আর এই যে ভালো ড্রেস দাও, ভালো ড্রেস দাও করবে তো মা তুমি। তো চলো আজকে এই চুড়িদারটা পরলাম। বাবারে, আজকে মেলাতে যে কতটা ভিড় হবে কে জানে। বাজারেও একটু কাজ আছে, তো চলো
দেখে
চলো।
দেখবে, চলো।
বিকেলবেলায় বেরোনোর পথে রাস্তায় দেখতে পেলাম যে এক জায়গায় এই যে প্যান্ডেল হয়েছে, গণেশ চতুর্থী ছিল না, তো সেই কারণে পুজো হয়েছে গণেশের। তো একটু নেমে দেখে নিলাম, গণেশ দাদাকে একটু প্রণাম করে নিলাম। খুব সুন্দর করেছে, মানে মোটামুটি আর কি করেছে প্যান্ডেলটা। এরকম বেশ কয়েক জায়গাতেই পুজো হয়েছে, মানে বাজারের ভিতরেও পুজো হয়েছে, বেশ কয়েক জায়গায় মেলাতেও হয়েছে। তো সেগুলোই একটু আর কি দর্শন করে নিলাম গণপতি বাপ্পা।
সেটাই হচ্ছে গিয়ে কথা। হ্যাঁ, অনেক।
তো তারপরে বাজারে এসে ছেলের ওই বন্ধুর বার্থডে আছে, যাবে ও, তার জন্য একটা গিফট কিনে নিলাম, একটা গিফট কিনলাম, ওই একটা বডি স্প্রে। পুজো আসছে সামনে, তো ছেলের খুব বেশ ভালোই লেগেছে যে হ্যাঁ ভালোই গিফটটাই দাও। তারপরে স্কুল আছে, একটুখানি টিফিন কিনে নিলাম, কারণ এই রবিবারে রাত্রেবেলায় ঢুকে না সোমবারে কি টিফিন দেবো সেটা চিন্তা, মানে একটা চিন্তা হয়। তো আর এখানেও দেখো একটা গণেশ ঠাকুর হয়েছে। আর আমি তারপরে গেলাম, সঞ্জয় বলে চলো সোনার দোকানে যাই, গিয়ে কানেরটা হয়েছে নাকি দেখি। তো আমি ভাবতেও পারিনি যে আমার কানেরটা আমি একদম হাতে পেয়ে যাব। তো দেখো এই সুতা কানের যেটা আর কি আমার ইচ্ছে ছিল, তো আমি তো টাপ পরতে পারি না, তাই কোনো রকম ডিজাইন দিইনি, শুধুমাত্র একটা করে বল দিয়েছি। তো খুব ভালো বানিয়েছে কানেরটা। আর সোনার কানের নিয়ে আর এখানে ছেলেকে দিয়েই আমাদের পাড়ায় একটা মন্দির করেছে, কৃষ্ণকালীর মন্দির হয়েছে, তো সেখানে আরতি হচ্ছিল, তাই মাকে একটু প্রণাম করে নিলাম। আর এই মন্দিরে আমি অনেকবার এসেছি জল ঢালতে নিজের উপোসে। তারপরে চলে গেলাম মেলা। আর মেলাতে আগের দিন তো সেই নাগরদোল্লা চেপে আমার তো একদম অবস্থা খারাপ, ভালো করে ঘুরতেই পারিনি, কিছুই যেন মনে হচ্ছিল না যে ভালো লেগেছে, সব জিনিসের দাম। তো কালকে বেশ অনেকগুলো কানের কিনেছি। আমার তো কানের দুল ছাড়া আর কিছুই সেরকম ভালো লাগে না দেখতে। আর অনেক হেভি হেভি কানেরও ছিল, সঞ্জয় বলছিল তোমার পছন্দ হলে তুমি নাও। তো আমি আর হেভি হেভি খুব একটা কানের নিইনি, হালকার মধ্যে মধ্যে কিছু কানের নিয়েছি। তারপরে একটু ঠাকুরের দর্শন করে নিলাম, আর মেলাটা একটু ঘুরলাম, ঘুরেই তারপরে চলে গেলাম হচ্ছে, আমরা হেঁটে হেঁটেই গেলাম। আর আগের দিন যেহেতু খুব একটা ঠাকুরটা দেখাতে পারিনি, তাই আজকে আরেকবার দেখিয়ে দিলাম। তারপরে মেলা থেকে বেরিয়ে চলে গেলাম খেতে, খাবার খেতে, কারণ ঘরে রান্নাবান্না কিছুই করিনি। তো সেই কারণে আমি খেলাম এগ চিকেন রোল। আর সঞ্জয় যেহেতু দিনের বেলায় ভোজ খেয়েছে, তাই ও রাতে আর ওই এই খাবার খেলো না, ও 4টে রুটি একটু তরকারি কিনে নিল, দিয়ে ঘরে গিয়ে খেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, সানডেটা এভাবেই আমাদের কেটে গেল। আর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার সোনার কানের দুলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার বিয়ের যে সীতা কানেরটা ছিল সেটা দিয়েই বানিয়েছি, আর অল্প কিছু টাকা লেগেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো মেলাতে যেহেতু লাস্ট একদম মেলা, যেহেতু প্রচণ্ড ভিড় হয়েছিল, আর এই ভিড়ের মধ্যে একেবারে ঘেমে নিয়ে স্নান করে গেছি। তো এই ভিড় থেকে বেরিয়ে এই যে রাস্তাটা এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে এত নিরিবিলি আর এত সুন্দর রাস্তা, মানে অসম্ভব সুন্দর লাগে, মনটাও ভালো হয়ে যায়। তো এই রাস্তায় দুজন মিলে বাইকে করে চলতে চলতেই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।